সবগুলো পিঁপড়া মিলে শীতকালের জন্য তাদের খাবার সংগ্রহ করতেছে। আর এইদিকে দুটো পিঁপড়া মিলে গাজরের ছোট ছোট টুকরো করে দিতেছে। অন্যদিকে পিঁপড়াগুলো ভুট্টার দানা খুলে তাদের ঘরের ভিতরে নিয়ে যেতেছে। কিন্তু এই ঘাস ফড়িং গিটার বাজানোর জন্য ব্যস্ত হয়ে পড়ে।
रोम रोम भाइयों।
গিটার বাজাতে বাজাতে তার অনেক ক্ষুধা লেগে যায়, তো গাছ থেকে একটি পাতা ছিঁড়ে খেতে শুরু করে আর ফুল থেকে পানি খায়। এইদিকে পিঁপড়াটি ফলের গাড়িটি নিতেই পারে না। এরপর ঘাস ফড়িংটি পিঁপড়ার কাছে যেয়ে বলে,
भाई देखो, मैं नहीं जाता कहीं पैसा वैसा कमाने, ना मैं कोई मेहनत करता, मैं बैठा हूँ किस्मत के भरोसे।
এরপর ঘাস ফড়িংটি গিটার বাজাতে থাকে আর পিঁপড়া নিচে নাচতে থাকে। কিন্তু তখনই পিঁপড়াদের রানী সেখানে বাঁশি বাজাতে বাজাতে চলে আসে। তখন পিঁপড়াদের রানী দেখে ফেলে একটি পিঁপড়া ঘাস ফড়িং এর সাথে রিলস ভিডিও বানাইতেছে। পিঁপড়াটি সেখান থেকে দৌড়ে পালায় আর ফলের ঝুড়ি বাহুবলীর মতো উচকিয়ে সেখান থেকে দৌড় দেয়। রানী ঘাস ফড়িংকে বলে, তুমি শীতকালের জন্য খাবার সংগ্রহ করে ফেলো আর তোমার জন্য বড় একটি ঘর বানিয়ে ফেলো। কিন্তু ঘাস ফড়িং রানীর কোনো কথাই শুনে না, উল্টো তাকে ভাষণ শোনাতে থাকে।
मैं बैठा हूँ किस्मत के भरोसे।
রানী পিঁপড়াদেরকে নিয়ে সেখান থেকে চলে যায় আর ঘাস ফড়িং বলতে থাকে,
अरे हम तो गरीब हैं।
কিছুদিন পরেই ধীরে ধীরে শীতকাল চলে আসে আর চারদিকের বাতাসে বরফ পড়তে থাকে। এতই বাতাস হয় যে একটি গাছেও কোনো পাতা নেই। কিছুক্ষণ পরে ঘাস ফড়িংটি একটি পাতা দেখতে পায়, কিন্তু প্রচন্ড বাতাসের কারণে সেটিও উড়ে যায়। ঘাস ফড়িংটি প্রচন্ড ঠান্ডায় আর ক্ষুধার জ্বালায় সেখানেই পড়ে যায়। অনেক কষ্ট করে এসে পিঁপড়াদের বাড়ির সামনে এসে তাদের গেটটিকে টোকা দেয়। এরপরে পিঁপড়াগুলো এসে তাকে উঠিয়ে ঘরের ভিতরে নিয়ে যায়। গরম গরম পানির ভিতরে বসিয়ে তাকে স্যুপ খাওয়াতে থাকে।
Sorry sorry sorry.
তখন পিঁপড়াদের রানী তাকে গিটারটি ফিরিয়ে দিলে ঘাস ফড়িংটি সেখান থেকে চলে যেতে থাকে।
बेकार है भैया।
এরপর রানী বলতে থাকে, তুমি আমার পিঁপড়াদের জন্য গিটার বাজাতে পারবে? এটা শোনার পর ঘাস ফড়িংটি ডিজে গিটার বাজাতে শুরু করে।
आज की रात मजा।